বাংলাদেশে সহ বিভিন্ন দেশের মুদ্রার বিনিময় মূল্যটি কতটুকু উঠেছে বা কমেছে বিস্তারিত জেনে নিব আজকের এই ভিডিওতে। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 36 পয়সা, সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, মার্কিন $1 127 টাকা 15 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 64 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 130 টাকা 68 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 154 টাকা 55 পয়সা, সিঙ্গাপুরের $1 90 টাকা 50 পয়সা, অস্ট্রেলিয়ান $1 77 টাকা 39 পয়সা, নিউজিল্যান্ডের $1 70 টাকা 78 পয়সা, কানাডিয়ান $1 88 টাকা 20 পয়সা, UAE 1 দেরহাম 33 টাকা 55 পয়সা, ওমানি 1 রিয়াল 318 টাকা, বাহরাইন 1 দিনার 326 টাকা 07 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 80 পয়সা, কুয়েতি 1 দিনার 401 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 134 টাকা 61 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 রান 6 টাকা 40 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনে টাকার রেট। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার প্রকৃত বিনিময় মূল্যটি জেনে তারপরে দেশে টাকা পাঠান। প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।